এই স্কুলের একজন শিক্ষার্থীর বছরে খরচ হয় ৩৭ লাখ টাকা আর ভর্তি ফি প্রায় ৮,৮৫,০০০ টাকা। শুনে হয়তো ভাবছেন উন্নত কোনো দেশের স্কুলের কথা বলা হচ্ছে, তবে এটি কোনো বিদেশের শিক্ষা প্রতিষ্ঠান নয়। এমন একটি স্কুল রয়েছে খোদ বাংলাদেশেই। এটি আসলে ময়মনসিংহের ভালুকায় অবস্থিত। এটি আন্তর্জাতিক স্কুল হেইলিবারির একটি শাখা হওয়ায় এখানে পড়তে কারি কারি টাকার প্রয়োজন। ৭০০ কোটি টাকা বিনিয়োগে ৮৫০ একর জমিতে গড়ে ওঠা হেইলিবেরি ভালুকা স্কুল দেশের প্রথম আন্তর্জাতিক বোর্ডিং স্কুল। এটি যুক্তরাজ্যের সুপরিচিত হেইলিবারি স্কুলের একটি শাখা। যুক্তরাষ্ট্রের ১৬১ বছরের পুরানো স্কুল হেইলিবারি। কাজাখস্তান ও মাল্টায় এই স্কুলটির শাখা রয়েছে। তবে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশেই প্রথম তাদের স্কুল চালু করা হয়েছে। বাংলাদেশে তাদের এই শাখাটি পরিচালিত হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে অনুমোদনপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে। এই বোর্ডিং স্কুলে ১,০০০ শিক্ষার্থীদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আবাসিক সুবিধা। এছাড়া বড় শ্রেণীকক্ষ, বিশ্বমানের লাইব্রেরি ও ল্যাব সহ আছে সর্বাধুনিক সব সুবিধা। শিক্ষার্থীরা পাচ্ছে ৫ তারকা মানের খাবার আর খেলাধুলার উন্নত প্রশিক্ষণ। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি মাধ্যমে লেখাপড়ার সুযোগ রয়েছে শিক্ষার্থীদের। তবে খরচ বেশি হলেও মেধাবী শিক্ষার্থীদের জন্য এই স্কুলটিতে ১.৫ কোটি ডলারের একাডেমিক এক্সেলেন্স স্কলারশিপ চালু করা হয়েছে। এই ফান্ডের মাধ্যমে শিক্ষার্থীদের শতভাগ পর্যন্ত মেধাভিত্তিক বৃত্তির সুযোগ রয়েছে। গ্রেড ৬ এবং এর উপরের ক্লাসের শিক্ষার্থীরা এই শিক্ষাবৃত্তির জন্য বিবেচিত হবেন। বৃত্তির জন্য ১১ বছর বয়সী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তাদেরকে কগনিটিভ অ্যাবিলিটিস টেস্ট দিতে হবে। যেসব শিক্ষার্থী কগনিটিভ অ্যাবিলিটি টেস্ট, সাক্ষাৎকার এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয় উত্তীর্ণ হবেন, তাদেরকে এই বৃত্তির জন্য আবেদন করতে আমন্ত্রণ জানানো হবে। এই স্কুলে রয়েছে অত্যাধুনিক computer lab, gymnasium, swimming pool, মসজিদ সহ নানান সুযোগ সুবিধা। এখানের ক্লাসরুমগুলো দেখলে বোঝা যায় কেন এত টাকা খরচ করতে হয়। ৪৬টি ক্লাসরুমে প্রত্যেকটিতে রয়েছে আধুনিকতা ও আভিজাত্যের ছোঁয়া। ক্লাসরুম বড় হওয়া সত্ত্বেও মাত্র ২৪ জন করে ছাত্র বসানো হয়। বাংলাদেশ নয়, ময়মনসিংহের এই স্কুলে বিদেশি শিক্ষার্থীরাও এই স্কুলে পড়াশোনার সুযোগ পাবে। বাংলাদেশের অনেক অভিভাবক পড়াশোনার জন্য সন্তানদের বিদেশে পাঠান, তবে বিশ্বমানের এই স্কুলটি গড়ে ওঠায় অভিভাবকরা এখন দেশে সন্তানদের পড়াতে আশ্বস্ত হচ্ছেন। এক সময়ের ব্রিটিশ ইউনিয়ন সিভিল সার্ভিসের পাঠশালা ও ভারতবর্ষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে ছিল হেইলিবারি কলেজ। হেইলিবারি কলেজ থেকে পাশ করা আমলাদের বিরুদ্ধে ভারতের অভিযোগ ছিল। আবার তারাই উপমহাদেশের শিক্ষা ও সংস্কৃতির উন্নয়ন করে। তবে স্বাধীন বাংলাদেশে আগে কখনো হেইলিবারি পাবলিক স্কুলের শাখা গড়ে ওঠেনি। গুণগত শিক্ষায় ঐতিহাসিক সুনাম রয়েছে এই স্কুলটির। নেতৃত্ব ও দক্ষতার বিকাশে স্কুলটি যুক্তরাজ্যে ১৫০ বছরেরও বেশি সময় ধরে জ্ঞানের প্রসার ঘটাচ্ছে। প্রতিষ্ঠানটি শুধু একাডেমিক শিক্ষাই দেয় না, সহশিক্ষাক্রমেও তাদের খ্যাতি রয়েছে। এটি প্রতিষ্ঠিত হয় ১৮৬২ সালে। তবে স্কুলটি যুক্তরাজ্যের রাজকীয় চার্টার বা স্বীকৃতি লাভ করে ১৮৬৪ সালের ৩০ আগস্ট। এখানে ১১ থেকে ১৯ বছরের ছেলেমেয়েদেরকে পাঠদান করা হয়। ২০১৭ সালে হেইলিবারি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা ছিল ৭৫০ জন। এর মধ্যে ৫ শতাধিক ছিলেন আবাসিক শিক্ষার্থী। ২০১৬ সালের যুক্তরাজ্যের এই স্কুলের ক্যাম্পাসে ১৩টি ভবন ছিল। সেগুলোর ৫টি গার্লস হাউস বা মেয়েদের আবাসিক ভবন, আর বাকি ৮টি হলো ছেলেদের আবাসিক ভবন। হেইলিবারি পাবলিক স্কুলের ডাইনিং রুমটি এখনও পুরো ইউরোপের অন্যতম বৃহৎ ডাইনিং হল। এখানে একসাথে বসে ৭০০ জন শিক্ষার্থী একসাথে খাবার খেতে পারবে। সে যাই হোক, যুক্তরাজ্যের এই স্কুলটির শাখা বাংলাদেশে আসাটা অনেকে অনেকভাবে নিচ্ছেন। তবে বিশ্বমানের এই স্কুলের মাধ্যমে দেশের শিক্ষা ব্যবস্থায় নতুন মাইলফলক যুক্ত হয়েছে।